আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। যারা নতুন আসবেন সৌদি আরবে তাদের জন্য কিছু কথা বলবো। কথাটা হচ্ছে আমি বেশি টাইম নেব না, ছোট্ট করে ভিডিওটা করার চেষ্টা করবো, তিন থেকে চার মিনিট। অবশ্যই ভিডিওটা দেখার চেষ্টা করবেন, স্কিপ করে দেখবেন না। যারা নতুন আসতেছেন সৌদি আরবে, অনেক খুশি নিয়ে আসতেছেন, অনেক আনন্দ নিয়ে আসতেছেন। মা বাবা আপনাদের টাকা পয়সা অ্যালেন্স ম্যানেজ করে দিচ্ছে, ইন্টারেস্টের উপরে এনে দিচ্ছে। কিন্তু বর্তমান এই বছরে যে কত লক্ষ লক্ষ মানুষ ঢুকেছে এবং ঢুকতেছে, শুধু তারা আসার পরে কিন্তু বুঝতে পারতেছে আসলে কাজকর্মের বিষয়টা। তারপর অনেকে আছে যে কোম্পানিতে আসতে চাচ্ছেন, আমাকে কিন্তু প্রচুর পরিমাণ আমার অডিয়েন্স কিন্তু আমাকে কমেন্ট করতেছেন, এই কোম্পানি ওই কোম্পানি বিভিন্ন ধরনের কোম্পানির বিষয় আমাকে কমেন্ট করতেছে। তো আমি কিন্তু বলে যাচ্ছি, কমেন্টে রিপ্লাইও দিয়ে যাচ্ছি, প্রত্যেকজনের কমেন্ট কিন্তু আমি রিপ্লাই দিয়ে যাচ্ছি। আমি কিন্তু অন্য ইউটিউবারদের মতো না। তো অবশ্যই যারা আমাকে কমেন্ট করেন, যারা আমাকে ভালোবাসেন, অবশ্যই ওনারা অবশ্যই জানে, ওনারা অবশ্যই বুঝতে পারতেছে আমি তাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি কিনা, বা আমার ভিডিওতে আপনারা কমেন্টে যেয়ে আপনারা চেক করবেন, আমি প্রত্যেকজনকেই কিন্তু কমেন্টে রিপ্লাই দিয়ে যাচ্ছি। তো অনেকে বলতেছে মূলত যে এই কোম্পানিটা কেমন হবে বা ওই কোম্পানিটা কেমন হবে, এটা কি ডাইরেক্ট কোম্পানি না সাপ্লাই কোম্পানি। ওরা বলছে আমাকে এত টাকা বেতন দেবে, এগারোশো দেবে, বারোশো দেবে, আটশো দেবে, নয়শো দেবে, ছয় লাখ লাগবে, পাঁচ লাখ লাগবে, তিন লাখ লাগবে, চার লাখ লাগবে, নয় লাখ লাগবে, অনেক অনেক ধরনভাবে কিন্তু কমেন্ট করে। তো মূলত আসলে যে সৌদি আরবে বর্তমান যারা আসতেছেন একটু চিন্তা ভাবনা করেই আসবেন। আমি বলছি না যে আসবেন না, সৌদি আরবে আসেন, অন্য অন্য দেশের থেকে, বিভিন্ন দেশের থেকে কিন্তু সৌদি আরব অনেক বেটার, অনেক ভালো, কিন্তু চলার ক্ষেত্রে সব দিক দিয়ে ভালো। কিন্তু ফ্রি ভিসা আসাটাই কিন্তু সবচেয়ে বেশি ঝামেলা, আর কোম্পানির ভিসা আসাটাই কিন্তু সবচেয়ে বেটার। কিন্তু কোম্পানির ভিসা যে আসতেছেন, কোম্পানি কি সত্যি অরিজিনাল কোম্পানি না সাপ্লাই কোম্পানি? আর সাপ্লাই কোম্পানি যে সবগুলাই খারাপ তাও না। আমি কিন্তু অনেক ভিডিওতেই বলে থাকি সাপ্লাই কোম্পানি কিন্তু সবগুলা খারাপ না, অনেকগুলাই ভালো আছে। তো মূলত যারা আছেন, তকদির এবং নসিব যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনারা কিন্তু মূলত ভালো কোম্পানিতে পড়তে পারেন। কিন্তু দেখুন বর্তমান যে কোম্পানিতে আসতেছে মানুষ, প্রচুর পরিমাণ মানুষ কিন্তু কোম্পানিতে আসতেছে, কিংবা ফ্রি ভিসায় আসতেছে, বা অনেক দালাল ধরে আসতেছে। দালাল ধরে যারা আসতেছে তারাই কিন্তু ফেসে যাচ্ছে সবচেয়ে বেশি। আর যারা কোম্পানিতে আসতেছে হয়তো কষ্টের কাম করতেছে, আর ভালো কোনো লোক দিয়ে আসতে পারলে বা কিংবা পরিচিত লোক দিয়ে আসতে পারলে তারা হয়তো ভালো থাকতে পারতেছে। আর যারা মনে করেন ফ্রি ভিসায় আসতেছে, তাদের বাপ ভাই বন্ধু বান্ধব তারা তো আছেই, তারা ভ্যাকেন্সি তারা হয়তো হেল্প করে তারা কাজ করতে পারতেছে। আর বিশেষ করে বর্তমান সৌদি আরবে যা গরম, ও মাই গড, এই গরম কিন্তু আমার জীবনে আমি কখনো দেখিনি সৌদি আরবের মধ্যে এত গরম পড়তে। আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন এই এইরকম পর্যন্ত গরম পড়ে যায়। ভাই আমি কনস্ট্রাকশনে কাজ করি, আমি নিজে জানি।
তা আমি সরকারি যে আরামকো, হয়তো আপনারা নাম শুনেছেন, সৌদি আরবের সবচেয়ে বড় কোম্পানি হচ্ছে আরামকো। তো আরামকোতে কিন্তু আমি ডিউটি করতেছি। তো বর্তমান কনস্ট্রাকশনের লাইনে তো টাইলসের কাজ করি। তো কি বলবো, মানে এতটুই পরিশ্রম হয়, এতটুকুই পরিশ্রম হয় যা আপনাদেরকে বোঝানো যাবে না। তবে আসুন, আপনাদের জন্য welcome, সৌদি আরবে আসুন। আপনারা আসার পর আমি দোয়া করি মন থেকে যে আপনারা ভালো কোনো কাজ করতে পারেন, ভালো কোনো শান্তিতে কাজ করতে পারেন, ভালো কোনো কোম্পানিতে আসলে ভালো যেন হয় বা কোনো খারাপ যেন না হয়, বেতন সেতন সব কিছুর জন্য আপনি মিলিয়ে সব কিছুই পান। আর কোম্পানিতে আপনারা আসলে যেন ওভার টাইম পান, দুইটা টাকার জন্য কামাইতে পারেন। দুই টাকা কামাতে পারলে আমি খুশি। কেন খুশি? আমার দেশের মধ্যে কিন্তু এই রেমিটেন্সটা যাবে, সেজন্য আমার কাছে খুবই ভালো লাগবে। আপনারা আসেন। কিন্তু সৌদি আরবে ছাড়া অন্যান্য দেশের জন্য আমি বলবো না যে অন্যান্য দেশে, কিন্তু অন্য দেশে যেতে হলে মিডল ইস্টের ছাড়া যদি যান তাহলে একমাত্র ইউরোপ। ইউরোপে যদি যেতে পারেন সবচেয়ে বেটার হবে, তাহলে আপনারা সৌদি আরবে আইসেন না, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই যারা নতুন আসছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো না লাগে কোনো বিভিন্ন ধরনের কোনো কমেন্ট করবেন না, ব্যাড কমেন্ট করবেন না। ব্যাড কমেন্ট করলে কিন্তু আমাকে খারাপ বলবে না, মানুষ আপনাকেই খারাপ বলবে যে এরকম একটা কমেন্ট কেন করেছে, তাই না? তো অবশ্যই ভালো থাকবেন, ভালো কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।